আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে দেখুন দারুণ সহজ এবং সুস্বাদু মুরগির ছাল দিয়ে বাঁধাকপির রেসিপি। বাঙালির ঘরোয়া রান্নার মধ্যে সবচেয়ে জনপ্রিয় রান্না। কম মশলায় অল্প উপকরণে বানানো হয় এই রেসিপি। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি এখানে 4টে মুরগির পা আর নিয়ে নিয়েছি একটা ছাল। ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে আমি একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চাপিয়ে দিলাম আমি গ্যাসে প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম বাঁধাকপিটা। সেদ্ধ করে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। এবার চাপিয়ে দিলাম আমি গ্যাসে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে লাল করে আমি ভেজে নেব। এইভাবে 2-4 বার নাড়াচাড়া করে লাল করে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এখানে টমেটো। একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। টমেটোটা আমি পেঁয়াজের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব স্বাদ মতন নুন দিয়ে। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে আমি কেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাটাও আমি তেলের মধ্যে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম সব রকম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতন নিয়ে তেলের মধ্যে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে না মশলাটা ধরে যায়। দিয়ে আবারও 2-4 বার নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কেটে রেখেছিলাম আলুটা। আলুটাও আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও 2-4 বার নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ করার জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার নাড়াচাড়া করে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম মুরগির ছালটা আর পাগুলো। ভালো করে আমি আলুর সাথে কষিয়ে নেব। যতক্ষণ না মুরগির ছাল আর আলু কষানো হবে ততক্ষণ অবধি আমি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম এখানে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও 2-4 বার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দিলাম ওপর থেকে এবার বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম। বাঁধাকপিটা দিয়েও আবার 2-4 বার নাড়াচাড়া করে আমি এইভাবে কষিয়ে নেব।
বাঁধাকপি আর মুরগির ছাল একসাথে রান্না করলে একটা আলাদা স্মোকি ফ্লেভার বেরোয়। আপনারা ঘরে খুব কম খরচে এমন একটা দারুণ রেসিপি বানাতে পারবেন। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে আবারও দুই চারবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম এখানে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, বাঁধাকপি আর মুরগির ছাল দুটো মিলিয়ে দারুণ ফ্লেভার বেরোয়। এই রেসিপি গরম ভাতের সাথে খেলে অসাধারণ লাগে। মুরগির ছাল এমনই খুব টেস্টি, সঠিকভাবে ভেজে নিলে বাঁধাকপি রান্না একদম জমে যাবে। ধনে পাতা দিলে যেন রেসিপির ওপর একটা তাজা সুগন্ধ ছড়িয়ে যায়। শেষে এই ধনে পাতার ঝোলের পুরো ফ্লেভারকে তুলে ধরে। এই কম্বিনেশনটা বাইরে কোথাও পাবেন না, একেবারে ঘরে অথেন্টিক স্বাদ। দেখতেই পাচ্ছেন স্পেশাল রেসিপি, কিন্তু টেস্ট একেবারে অসাধারণ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকন অন করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ঘরোয়ার মজাদার রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চম্পা কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। খুদা হাফেজ।